আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধা তৈয়বুর রহমান খানের মৃত্যুতে সবাই শোকাহত। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ Mossiur Rahman, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। টাঙ্গাইল ঘাটাইল উপজেলাধীন বারো নং সংগ্রামপুর ইউনিয়নে গ্রাম নলমা পূর্বপাড়া নিবাসী বীর মুক্তিযোদ্ধা অনারিক ক্যাপ্টেন অফ আলহাজ মোহাম্মদ তৈয়বুর রহমান খানের ওরফে তায়েব আলী মিলিটারি পহেলাই অক্টোবর মঙ্গলবার নয়টা পাঁচ মিনিটের দিকে তাহার নিজ বাড়িতে ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উক্ত মরহুমের জানাজার নামাজ বাদ জোহর অনুষ্ঠিত হয়। সূত্র জানা যায়, তিনি বার্ধক্যজনিত কারণে মাত্র পঁচাশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি তার স্ত্রী, চার ছেলে ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।